ট্রুথ নেবেন নাকি ডেয়ার?
ডেয়ার নিব।
কেন হঠাৎ ডেয়ার কেন? এত ব্রেকআপ করায় আমি দেখেন, এরপরও কেন ডেয়ার?
আপু, আমি অনেক প্যারায় আছি রিলেশনটা নিয়ে, আমিও ব্রেকআপ করতে চাচ্ছি আপনারটা দেখ- দেখার পরে এখন আমারটাও ব্রেকআপ করতে চাচ্ছি, আপনি করে দিলে ভালো হবে।
মানে কি আপনি আমার কাছে ডেয়ার দিতে আসেন ব্রেকআপ করানোর জন্য?
হ্যাঁ, অনেক প্যারায় আছি, নিতে পারতেছি না আর।
খুব ইজি একটা ডেয়ার, এটা বললে আপনি যে কেউ মেয়ে ছেড়ে দিবে। সেটা হচ্ছে আপনি আপনার গার্লফ্রেন্ডকে কল দিবেন, কল দিয়ে বলবেন যে দেখো আমার কাছে কোনো টাকা পয়সা নাই, আমার ঘর বাড়িগুলো সব ফেক, এগুলো আমার না, আমার আপনার তো বাইক আছে, বাইকটাও আমার না, এটা বলবেন, দেখেন এরপরও এমনিতে ব্রেকআপ করে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। ইনশাল্লাহ।
চলো ভাই।
হ্যালো।
হ্যাঁ বলো।
হ্যাঁ, কেমন আছো?
এই তো ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ আছি আলহামদুলিল্লাহ।
কোথায় আছো?
একটা কথা ছিল।
হ্যাঁ বলো।
আমি তোমাকে এতদিন যা কথা বলছি, আমার বাড়িঘর আছে, বাইক আছে, ইভেন কি আমার বাইকটাও আমার ফ্রেন্ডের, বুঝছো?
তো কি হয়েছে?
আহ, কি হয়েছে বলতে এখন আমি আর পারতেছি না, আমি আর রিলেশনটা রাখতে চাচ্ছি না।
আমি তোমাকে কি খাওয়াবো, আমি তোমাকে কি খাওয়াবো?
রিলেশন রাখতে পারছো না মানে?
আহ, বলতে আমি কোনো জব করি না, আমি তোমাকে আমি তোমাকে কি খাওয়াবো?
তুমি কি ফাইজলামো করতেছো?
আমি কোনো জব করি না, কোনো কিছু করি না।
জব না করলে কি হয়েছে, সমস্যা নাই, আমি তো পড়াশোনা করতেছি, আমি আমরা একসাথে জব করবো।
আহ, না, দ- আমি তোমাকে কি খাওয়াবো?
তোমার আমাকে খাওয়াইতে হবে না, আমি খাওয়াবো, সমস্যা নাই।
বলছি আমার ঘর আছে, বাড়ি আছে, ওইটা পুরাটাই ফেক, ওটা হচ্ছে আমার চাচাতো ভাইয়ের।
সমস্যা নাই, আমরা আমি ম্যানেজ করে নিবো। আমার আমার আমি তোমাকে ভালোবাসছি, আমার তোমাকে লাগবে, আমি এত কিছু বুঝি না। আমি আমি তোমার টাকা পয়সা বাড়ি ঘর দুয়ার এগুলো দেখে তো প্রেমে পড়ি নাই, আমি তোমার চেহারা দেখেও প্রেমে পড়ি নাই।
আ- আমি আমি তো তোমাকে কোনোভাবে রাখতে পারবো না।
ওহ यार।
আমি তোমাকে ভালোবাসি, আমি এত কিছু বুঝি না, আমি তোমার ছাড়তে পারবো না। তুমি যে আমার জাহান্নামে রাখলে আমি জাহান্নামে থাকতে পারবো, আর কোনো কথা আছে?
তাহলে আমাকে বিয়ে করে ঘর জামাই রাখতে হবে, পারবা?
ঘর জামাই? তুমি কি পাগল হয়ে গেছো?
তো
ভাই এবার,
এই যুগে কেউ ঘর জামাই থাকে নাকি?
তাহলে হবে না ভাই ব্রেকআপ।
আচ্ছা শোনো, তুমি কি এইটা কনফার্ম যে তোমাকে আমি ঘর জামাই রাখতে পারলে তুমি আমাকে, তুমি রাজি
হ্যাঁ বলো।
ভাইয়া এবার কনফার্ম আপনার ব্রেকআপ হবে।
হবে? জামাই, আমি যদি তোমার ঘর জামাই রাখতে পারি তাহলে কি তুমি রাজি হবা?
হ্যাঁ অবশ্যই।
আমি আব্বু আম্মুর সাথে কথা বলবো, যেমনি হোক আমি আমি আমার জীবন দিয়ে হইলেও রাজি করাবো, কিন্তু আজকালকের মধ্যেই আমাকে বিয়ে করতে হবে। And আজকালকের মধ্যে আমি বিয়ে টিয়ে ফেলতেছি আব্বু আম্মুর সাথে কথা বলে।
কেন?
ওকে, আমি তোমার ছাড়া থাকতে পারবো না, তুমি রাজি?
এখন কি করব?
কি আমি দু একদিনের মধ্যে আব্বু আম্মুর সাথে কথা বলে ডেট ফাইনাল করতেছি, রেডি থাকো।
আপনি তো বলছেন ব্রেকআপ করে দিবেন, এখন বিয়েই হয়ে যাচ্ছে আমার।
বিয়ে করে ফেললাম, মেয়ে তো ভালোই আপনাকে রাখতে চাচ্ছে, ঘর জামাই থাকবেন আপনি।